দর্শক, চট্টগ্রাম খুলশী থানার সামনে একেবারে খুলশী থানার যে সংলগ্ন গেট রয়েছে খুলশী 4 নম্বর, সেখানে একটি পাজেরো গাড়ি উল্টে যায়। আসলে পাজেরো, আমি কথা বলে দেখলাম পাজেরো গাড়িটা একেবারে ব্রেক ফেল হয়ে যায়, ব্রেক ফেল হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সেটি উল্টে রাস্তায় গড়িয়ে পড়ে এবং সেটি একটা আইল্যান্ডের সাথে বড় ধাক্কা খায়। এবং সবচেয়ে ভালো বড় সুসংবাদ হচ্ছে যে কোনো মানুষ হতাহত হয়নি, গাড়িতে কেউ ছিল না, যিনি চালক ছিলেন তিনি সামান্য আহত হয়। এটি একেবারে আল্লাহর রহমত এবং আল্লাহর অশেষ মেহেরবানি স্বরূপ বলতে হয়। যদি গাড়িটি একেবারে মূল সড়কে নেমে যেত তাহলে মানুষের প্রাণঘাতী হতে পারতো। এটি আল্লাহর নেয়ামত স্বরূপ। গাড়িটি এখন এখানে পড়ে আছে, উদ্ধারের কাজ চলছে। চট্টগ্রাম খুলশী থানা থেকে মামুন আহমেদ, Birchattola TV।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM Steel।